চট্টগ্রামে আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা থেকে আপনি কি শিক্ষা নেবেন? আপনি কি বলবেন? আপনার বক্তব্য কি হবে? আমার কাছে যেটা মনে হয় পার্সোনাল ওপিনিয়ন, সেটা হচ্ছে যে একটা গোষ্ঠী চাচ্ছে যে দাঙ্গা হোক, মুসলিম ভার্সেস হিন্দু একটা দাঙ্গা হোক। হিন্দুদের অনেকেই এই ইসকনকে কিন্তু দেখতে পারছে না। কারণ কি? তারা হচ্ছে উগ্র। উগ্রতা কোনো ধর্মেই আসলে সাপোর্ট করার কথা না। এখন এটা নিয়ে আমি কথা বলছি না, বলার দরকার নেই। কিন্তু ইসকনের যে নেতা চিন্ময়, তাকে পুলিশ আটক করেছে, আদালতে নিয়েছে। বাংলাদেশের আলেম সমাজের আলেমদেরকেও তো এইভাবে আটক করেছে, আদালতে নিয়েছে। তাও আবার শেখ হাসিনার আমলে স্বৈরশাসক যে ছিল, যে পালিয়ে গেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সামনে। আলেমদেরকে যখন এইভাবে ধরেছে, উল্টো আলেমদের এরা কিন্তু মারা গেছে। কিন্তু আজকে আমরা যেটা দেখলাম, ইসকনের নেতাকে ধরেছে, ইসকনের সন্ত্রাসী গোষ্ঠী তারা একজন আইনজীবীকে যেভাবে মারল, এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো না। এখন ঘটনা হচ্ছে যে এই ঘটনার মধ্য দিয়েই মুসলিমদের মধ্যে যেমন মানে একটা আন্দোলনের বা প্রতিবাদ করার অথবা ঠেকানোর বিষয়টা জন্ম নেবে, অন্যদিকে মুসলিমরা যদি এখন অ্যাটাক করে, তখন হিন্দুরা ওরাও তো বসে থাকবে না, কমে সংখ্যায় কমে হোক। এই যে দাঙ্গাটা হবে, এই দাঙ্গাটা আসলে চাচ্ছে কারা, এটার সুবিধা ভোগ করবে কারা, এই বিষয়টা আপনি একজন বাংলাদেশি হিসেবে অবশ্যই বুঝতে হবে। যারা এই ঘটনা ঘটিয়েছে, আইনজীবীকে এভাবে মেরেছে, অবশ্যই তাদের খুবই দ্রুত আইনের আওতায় আনতে হবে। এবং এই যে চিন্ময়, সে নেতা ঠিক আছে, সে যে ল্যাঙ্গুয়েজে কথা বলে সেটা ভারতের ওই যে রিপাবলিক বাংলা যেভাবে কথা বলে, উগ্রতা ছড়ায়, যার কারণে মাঠ গরম রাখতে হচ্ছে, রাখতে পারলেই হচ্ছে যারা পালিয়ে গেছে তাদের জন্য সুবিধা, ভারতের জন্য সুবিধা। সো ঘটনা একটাই, সেটা হচ্ছে এই যে ঘটনাটা ঘটে গেছে, প্রশাসন নড়ে চড়ে বসতে হবে, তাদেরকে ধরতে হবে, প্রশাসনকে সঠিক পদক্ষেপটা নিতে হবে, সরকারের তরফ থেকে সঠিক পদক্ষেপটা নিতে হবে। তাদের দাবি দাওয়া থাকবেই, থাকতেই পারে। কিন্তু দাবি দাওয়ার নামে এভাবে উচ্ছৃঙ্খল, শুধু উচ্ছৃঙ্খলতা, এভাবে মানুষকে মেরে ফেলা, এটা কত বড় অপরাধ, এটা তাদেরকে বোঝা উচিত, বুঝিয়ে দেওয়া উচিত, অবশ্যই বুঝিয়ে দেওয়া উচিত। সো রক্ত গরম করার বিষয় না, ঠান্ডা মাথায় ভাবতে হবে আপনি একজন বাংলাদেশি এবং বাংলাদেশকে অস্থিতিশীল কারা করতে চায় সেই বিষয়টা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আমরা বুঝি না বলেই আমরাই মারামারি করি, থার্ড পার্টি, অন্য দেশের লোকজন সুবিধা আদায় করছে। আপনার মতামত জানাবেন কমেন্টে।